পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ জেলার ফরাক্কা এনটিপিসি ঠিকা শ্রমিকদের ঐক্য এক নতুন দিগন্তের সূচনা করল। 2022-এ ঠিকা শ্রমিক ও কর্তৃপক্ষের শ্রমিক স্বার্থের মধ্যে যে চুক্তি, সেই চুক্তি শেষ হয়ে যায়। শ্রমিকরা চুক্তির নবীকরণের দাবি জানালে এনটিপিসি কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে শ্রমিকদের সাথে শ্রমিক স্বার্থ রক্ষার যে চুক্তি, সেই চুক্তি করতে টালবাহানা করে। 2022 থেকে শুরু করে 2024 পর্যন্ত দীর্ঘদিন ধরে ঠিকা শ্রমিক ইউনিয়নগুলি আন্দোলন বিক্ষোভ করতে থাকে। বিগত দিনে দেখা গেছে 8টি শ্রমিক ইউনিয়ন একত্রিত হয়ে এনটিপিসির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুললেও পরে 3টি শ্রমিক সংগঠন সেখান থেকে সরে আসে। 5টি শ্রমিক ইউনিয়ন দৃঢ়ভাবে এনটিপিসি কর্তৃপক্ষের সাথে শ্রমিক স্বার্থ সুরক্ষার জন্য এনটিপিসি প্লান্টের 2 নম্বর গেটে দীর্ঘ বিক্ষোভ প্রদর্শনের মাধ্যম দিয়ে আন্দোলন চালাতে থাকে। এই দীর্ঘ আন্দোলনের ফলে কর্তৃপক্ষ শ্রমিকদের 14 দফা দাবির মধ্যে দাবি দেওয়াগুলি অবশেষে পশ্চিমবঙ্গ লেবার কমিশনার কলকাতা অফিসে বসে আলোচনার মাধ্যমে শ্রমিক স্বার্থে এবং এনটিপিসি কর্তৃপক্ষের নিজের স্বার্থে চুক্তি নবীকরণ করে ফেলেন। এই চুক্তির মাধ্যমে শ্রমিকদের অনেক দাবি দেওয়া সার্থক ও সুরক্ষিত হওয়ায় শ্রমিকদের মধ্যে আবেগ, আনন্দ ও উচ্ছ্বাসের প্লাবন দেখা যায়। বলা যেতে পারে আজ শ্রমিকেরা এখানে বিজয় উৎসব করলেন। গত 18ই জানুয়ারি 2024 কলকাতায় পশ্চিমবঙ্গের লেবার কমিশনের সামনে এনটিপিসি কর্তৃপক্ষ, শ্রমিক ইউনিয়নের প্রতিনিধি এবং লেবার ও কন্ট্রাক্টরের উপস্থিতিতে ত্রিপাক্ষিক নতুন চুক্তি স্বাক্ষরিত হয়। বিভিন্ন ইউনিটে কর্মরত শ্রমিকদের স্কিল্ড, সেমি স্কিল্ড ও আনস্কিল্ড 3 ভাগে ভাগ করে চুক্তির বিভিন্ন শর্তগুলি নির্ধারিত করা হয়। চুক্তি নবীকরণ হওয়ার ফলে শ্রমিকদের বেতন মাসে অন্তত বাড়বে বলে সূত্রের খবর। ঠিকা শ্রমিক এবং এনটিপিসি কর্তৃপক্ষের সাথে দীর্ঘদিন চুক্তি না থাকার ফলে প্রতি বছর পুলিশ ভেরিফিকেশন করতে হতো এবং তার দ্বারা তারা নিজেদেরকে হেয় বা হীন মনে করত বা পুলিশ ভেরিফিকেশনের জন্য তাদেরকে হয়রানি হতো। কিন্তু এখন থেকে কেবলমাত্র চাকরির শুরুতে একবারই পুলিশ ভেরিফিকেশন করা হবে। কর্মরত অবস্থায় কারো বিরুদ্ধে গুরুতর শাস্তিযোগ্য অপরাধের অভিযোগ উঠলে সেক্ষেত্রে প্লান্টে প্রবেশের জন্য গেট পাস করার ক্ষেত্রে কর্তৃপক্ষের উপযুক্ত বিবেচনায় বাতিলও হতে পারে। কর্মরত অবস্থায় কোনো শ্রমিকের কোনো দুর্ঘটনা ঘটলে বা শারীরিক অসুস্থতার কারণে কোনো শ্রমিক যদি 60 বছর বয়সের আগে চাকরি অদলা বদলি করতে চান, তাহলে পরিবারের কোনো একজন সদস্য সেই চাকরি পেতে পারে। উল্লেখ্য, 2100 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ফরাক্কা এনটিপিসি প্লান্টে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রত্যেকদিন শতাধিক ওয়াগন থেকে কয়লা আনলোড করতে হয়। এই চুক্তির ফলে কয়লা আনলোডিংয়ের শ্রমিকেরও প্রায় 550 জন শ্রমিক উপকৃত হবে, যারা এই শ্রমিক চুক্তির বাইরে ছিলেন। সার্বিকভাবে বলা যায়, ঠিকা শ্রমিক স্বার্থ সুরক্ষার ঐক্য এনটিপিসি স্বার্থ এই চুক্তি নবীকরণের ফলে উভয় পক্ষই উপকৃত হলেন। আন্দোলনরত ঠিকা শ্রমিক ইউনিয়নের সকল নেতাকে শ্রমিকেরা মালা দিয়ে আজ সম্বর্ধনা প্রদান করেন।
বিরুদ্ধে আরে মালদা জেলার তাইজুল। আমি বলার পর তেল মারতে। আর এরপরে আকবর আছে, অ্যান্টনি আছে, অ্যান্টনিকে এই ভবতোষ।
আপনাকে ইমপ্লিমেন্ট অর্থাৎ লাগু করিয়ে নিতে হবে। বিভিন্ন ক্ষেত্রে ম্যানেজমেন্ট বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের টাল বানা যেতে পারে, তার জন্য আপনাদের আবার ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং যখন এই 5 শ্রমিক ইউনিয়নের শ্রমিক ঐক্য কমিটি যখন আপনাদের গেটে মিটিং এর জন্য ডাকবে, দাদা নিজ দায়িত্ব মনে করে আপনারা আসবেন। দেখুন, এখানে যদি আপনারা বলেন যে আমি একটু আগে বললাম যে শ্রমিকের জন্য কেউ কোনো চিন্তা ভাবনা করবে না, বাস্তব কথা দাদা, শ্রমিকের জন্য কেউ কোনো কথা চিন্তা ভাবনা করবে না, আপনার ভাবনা আপনাকে ভাবতে হবে। আপনারা এখানে কোশ্চেন করতে পারেন যে দিলীপ মিশ্র ও শ্রমিক নয়, কিন্তু আমরা যে 5 ট্রেড ইউনিয়নের এখানে দায়িত্বে আছি, আমরা দিলীপ মিশ্র মহাশয় ছাড়া সবাই কিন্তু শ্রমিক। আমরা শ্রমিকের মায়া মমতা সবকিছু হাড়ে হাড়ে টের পাচ্ছি। হয়তো আমাদের ক্ষমতা সীমিত, তার মধ্যে দিয়ে আপনাদের যতটুকু করেছি আলহামদুলিল্লাহ আমরা সম্ভব হয়েছে। দিলীপ মিশ্র হচ্ছে আপোষহীন সংগ্রামী, আপোষহীন সংগ্রামী। শ্রমিককে কেউ বিক্রি বাট্টা করবে এই চক্রান্ত উনি কোন পরিস্থিতিতে মেনে নেবেন না। যার জন্য আজকে আমাদের এই শ্রমিক ঐক্য কমিটির উনি পথ প্রদর্শক, একাধিকবার বলেছি। এতে করে অনেক লোক বলছে দিলীপ মিশ্র পথ প্রদর্শক, তো বিভিন্ন রকম ভাবে ওনাকেও কটাক্ষ করছে দাদা। আজকে দেখুন, উনার পরামর্শে উনার সাহসে আমরা যে জায়গায় পৌঁছেছি, অবশ্যই উনাকে আমরা অবশ্যই স্যালুট জানাই যে যিনি অনুভাবে আমাদেরকে যেভাবে অক্সিজেন যোগে আজকের এই জায়গাটা আমাদের তৈরি করতে পেরেছে। উনাকে আমরা অনুরোধ করবো যে দাদা, আপনি যেভাবে আমাদেরকে অক্সিজেন দিয়ে আমাদের সহযোগিতা করে, আপনি আমাদের আর্থিক সহযোগিতা করে আজকের দিনটা দেখিয়েছেন, আপনি আমাদের সঙ্গে থাকবেন, এই আশা আপনার কাছে আমরা সর্বদা রাখবো দাদা। সাথে সাথে আরেকটা কথা বলি,
আন্দোলনের মুখ্য সৈনিক অমর চক্রবর্তী, এই আন্দোলনের বট বৃক্ষ দিলীপ মিশ্র মহাশয়।
আমাদেরকে করতেই হবে। হয়তো প্রকাশ্যে আসার পরে অনেকের হয়তো মন খারাপ হচ্ছে, যদি এরিয়ারটা পেতাম তাহলে হয়তো আরো বেটার হতো। হ্যাঁ, এরিয়ারটা পেতাম, এরিয়ারটার জন্য রাত 10:30 পর্যন্ত লড়াই করেছিলাম। কালকে 3 ঘন্টা পর্যন্ত এই লড়াই বিরোধ করেছি।
এরিয়ারটা পেতাম যদি অনেক কিছু ত্যাগ স্বীকার করতাম। তাহলে আমরা বারবার বলেছিলাম যে এই এগ্রিমেন্ট ঐতিহাসিক এগ্রিমেন্ট হবে, এই এগ্রিমেন্ট শ্রমিকের এগ্রিমেন্ট হবে, কোনো দালালের এগ্রিমেন্ট হবে না, কোনো দালাল চক্র থাকবে না, সমস্ত কিছুকে ভেঙে দেবো। আজকে 550 কয়লা লেবার 2018 সালের আগে থেকে যারা কাজ করছে, যারা পিটিএস, টিটিএস, লালমাটিয়া, যারা এগ্রিমেন্টের থেকে বঞ্চিত ছিল, প্ল্যান্টের ভিতরে ক্যান্টিন যারা বঞ্চিত ছিল, ওভারঅল সবাইকে আজকের দিনে এগ্রিমেন্ট আনতে পেরেছি। এটা আমাদের সব থেকে বড় জয়।
এই মহাবিজয় উৎসব আজকে যে শ্রমিকের যে ঐতিহাসিক, আমরা বারবার বলে আসছিলাম যে এইবার যে এগ্রিমেন্ট হবে সেই এগ্রিমেন্টটা হচ্ছে ঐতিহাসিক এগ্রিমেন্ট, কারণ বাঘ সিংহর মুখ থেকে এই এগ্রিমেন্টকে ছিনিয়ে এনে এই ঠিকা শ্রমিক ঐক্য কমিটি আজকে আমরা এগ্রিমেন্ট করতে পেরেছি, এটা আমাদের বিরাট জয়। এই জয়ের জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি বা আমরা আমাদের আনন্দ উষ্মা প্রকাশ করছি। তো সবাইকে সংযত থাকার জন্য এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তার জন্য সবাই থেকে আমি ক্ষমা প্রার্থী। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। শ্রমিক ঐক্য জিন্দাবাদ। নমস্কার। আছে তাদের জানা দরকার যে আমরা এই পাঁচটা ইউনিয়ন যে ঠিকা শ্রমিক ঐক্য কমিটি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রথমে এনটিপিসি ম্যানেজমেন্ট যে অঙ্গীকার আমাদের কাছে করেছিল এই পাঁচটা ট্রেড ইউনিয়নের কাছে যে বকেয়া টাকা তারা প্রদান করবে, কিন্তু কালকে ওই বকেয়া টাকার জন্য আমরা পাঁচটা union, deputy chief labour commissioner এবং আমাদের যে ম্যানেজমেন্ট তাদের উপর আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম যে না, আমরা বকেয়া টাকা যদি না দেন তাহলে আমরা কিন্তু এই এগ্রিমেন্টে স্বাক্ষর করব না। কিন্তু বন্ধু, আমরা শেষ অবধি স্বাক্ষর করলাম। এই কারণে করলাম, আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে বলছেন করবো না অথচ করলেন। আজকে কিছু স্বার্থ, কিছু ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ সিদ্ধি করার জন্য আমরা কিছু কিছু জায়গায় অনেক স্বার্থ ত্যাগও করেছি। যেমন আজকের দিনে দাঁড়িয়ে যে একটা ঐতিহাসিক জিনিস আজকে আমরা তৈরি করতে পেরেছি, যে কয়লা শ্রমিক। আপনারা শুনে আসছেন, যারা এখানে দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন তারা শুনেছেন, হয়তো তাদের সমসাময়িক বা তাদের থেকেও বেশি এই কয়লা শ্রমিকরা আজকে প্লান্টের সঙ্গে যুক্ত আছে। কিন্তু আমরা যেরকম নর্মস লেবার হিসেবে পরিগণিত হই, আমরা যেরকম চুক্তির আওতায় পড়ি, কিন্তু এই কয়লা শ্রমিকরা দীর্ঘদিন ধরে কিছু দালাল ইউনিয়নের জন্য তারা বঞ্চিত হয়ে বসেছিল। আজকে সেই দালাল চক্র আমরা ভাঙতে পেরেছি এবং সেই কয়লা শ্রমিকরা আজকে উদারত কণ্ঠে আমাদের সঙ্গে এসে যোগদান করেছে, যার ফলে আমরা পূর্ণ প্রচেষ্টা কয়লা শ্রমিক এবং দুদিন পরে এই কয়লা শ্রমিকের মতো অবস্থা করত টাউনশিপ, মানে টিটিএস, ফিল্ড হোস্টেল, পিটিএস, এই অবস্থায় নিয়ে যেত। এই অবস্থায় নিয়ে যেত এই কারণে, কারণ এর পূর্বাভাস এনটিপিসি অলরেডি দিয়ে দিয়েছিল যে রিপ্লেসমেন্ট যখন প্লান্টে হচ্ছিল তখন টাউনশিপ, ক্যান্টিন এই সব জায়গায় রিপ্লেসমেন্ট দিচ্ছিল না। তো তাই বন্ধু, কিছু কিছু স্বার্থ সিদ্ধির জন্য আমরা সমস্ত শ্রমিকের তরফ থেকে কিছুটা স্বার্থ বিসর্জন দিয়েছি। যেমন আমরা আমাদের এনটিপিসির সঙ্গে যখন যুদ্ধ করি, যে
একটা হাসি মুখে হোক বা বেতন চুক্তি করতে হবে এই মনে করেই হোক, আমরা সেই অনুষ্ঠানকে সমাধান করি। তাতে দেখতে পাই আমাদের যে শ্রমিকের পক্ষে বেশ কতগুলো চুক্তিতে একটা উল্লেখযোগ্যভাবে, যেটা আনোয়ার কবির সবসময় বলতো ঐতিহাসিক, সেটা হয়েছে। বিশেষ করে আমার কয়লা বন্ধু শ্রমিক।
কথা বলবো কয়েকটা কথা এক মিনিটের, সবাই আমার সঙ্গে হাত ধরেন সবাই। হ্যাঁ, হ্যাঁ।
হাত উঁচু করে নাকি?
আচ্ছা, মুসলমান যারা তারা ডান দিকে যাবেন, হ্যাঁ, আর হিন্দুগুলো বাম দিকে যাবেন। তাহলে সবাই সবাই হাত ধরুন, হাত ধরুন উঁচু করে। আমরা জোরে বলবেন, আবার বলছি, আমরা এনটিপিসির ঠিকা শ্রমিক সব সময় প্ল্যান্টের ভেতরে এবং বাইরে এক হয়ে থাকবো। হিন্দু মুসলিম, জাতি ধর্ম, স্ত্রী পুরুষ, স্কিল আনস্কিল্ড, মালদা মুর্শিদাবাদ নির্বিশেষে আমরা আমাদের এই ঐক্য কাউকে ভাঙতে দিব না। আর এই প্ল্যান্ট এনটিপিসি হচ্ছে আমাদের কাছে ধর্মস্থান, আমাদের মানে শ্রমিকদের কাছে। তাই এই এনটিপিসির ক্ষতিও আমরা কাউকে করতে দেব না। এই শপথ আমরা আজ এখানে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে ঠিকা শ্রমিকরা নিলাম। বাংলা বুঝতে পারেন তো? কন্ট্রাক্ট লেবারের যে পয়সা বেড়েছে, কাজ কন্ট্রাক্ট লেবার না তারা পুষিয়ে দেবে। হ্যাঁ, এই 2000 টাকা বাড়িয়ে এনটিপিসি বিরাট লস হয় না, লস হয় এই কির্লোস্করের মতো এই কোম্পানি, ওই ওয়াটার লিফট পাম্প হাউস কয়েকশো কোটি টাকা দিয়ে নষ্ট হয়েছে, লস হয় 1200 কোটি টাকা জিন্দালের এতে, সেটাকে লস। আর 8 কোটি 10 কোটি টাকা শ্রমিকের বাড়ালে এনটিপিসির মতো লস হয় না, ওটা পার্সেন্টেজে আসে না। ওটা যে নেতারা জানে না তারা বলেছে, চিবিয়ে চিবিয়ে কেউ বলেছে 26,000 এত টাকা ম্যানেজমেন্টের সামনে। আপনারা কেউ হিসাব করে দেখেছেন? আমি বলেছিলাম আম্বুজার মতো, আমি নিজেও এখানকার হিসাব দেখিনি। যারা সেমি স্কিল, আপনারা বেতন ধরছেন, আপনি বাড়িতে বসে থাকলে আপনাকে সেফটি দিবে, বুট দিবে, চাকরি চলে দিবে তোমার? তাহলে আপনি চাকরি করছেন বলে বুট পাচ্ছেন, সাবান পাচ্ছেন, কন্ট্রাক্ট প্রজেক্ট বেনিফিট পাচ্ছেন। ম্যানেজমেন্ট যে 13% পিএফ এর টাকা, হ্যাঁ, কারো 2000 কারো 2300 ঢুকাচ্ছে, আপনি কাজ করে পাচ্ছেন, ওগুলো যোগ করে দেখেন যারা 11%-এর সেমি স্কিল 26,000-এর কাছাকাছি, এবার 2000 যোগ করলে পার হচ্ছে কি হচ্ছে না, বেসিক বোনাস সব নিয়ে। আমি পাগল? হ্যাঁ, 26,000 হবে না? আনস্কিল 26,000 পার হতো, এবার আনস্কিল পার হতো যদি সবাই এক থাকতো। কোন কোন নেতা পিছনে থাকবেন। তো আমরা আবার বলছি, এগ্রিমেন্ট এখন অনেক বাকি আছে, ঝুলে আছে, ম্যানেজমেন্টকে অনেক পরিশ্রম করতে হবে, আমাদের থেকে এবার বেশি কাজ হবে, তাই ডিস্টার্ব করবেন না। 3-4 মাস সবাইকে ধৈর্য ধরতে হবে। কিছু বলার থাকলে মূল এই কমিটির নেতারা আছেন, আনোয়ার কবির, অমর চক্রবর্তী, ভবতোষ, আমাদের সন্দীপ একটু অসুস্থ কিন্তু এমনি বসে টসে সেও হেল্প করবে। সন্দীপ কই? হ্যাঁ, তাছাড়াও আমি যে নাম বলছিলাম, অনেক বেশি কাজ করেন, এদের নাম হয়ে গেছে তো মাইকে বলে বলে, এর থেকে অনেক বেশি আসিরুদ্দিন কাজ করে, এখনই টাকা চাইবে আর সব নেতা পালাবে দেখবেন। তো ওই হ্যাঁ, সবাই ইয়ে কোথায় সোমেন, ইয়ে না, এই সিটু ম্যানেজমেন্ট বলেন, এটাই হলো। কোনো কমপ্লেন হতে গেলে এই মানে এই পাঁচজনকে না, তামালকে পেলে তামালকে, সন্তোষকে পেলে সন্তোষকে, জামিরুলকে পেলে জামিরুলকে, হ্যাঁ, হরমুজকে পেলে হরমুজকে, যাকে পাবে। আপনারা যাবেন না, মুখ মিষ্টি করে যাবেন, কারণ কিছু কথা আছে। এগ্রিমেন্ট হয়নি। আমি আপনাদের কিছু কথা বলবো, যদি ভালো লাগে আপনারা শুনবেন। এই রাখেন, আর রাখেন তো। আমি সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব যে এই সময় ক্রুশিয়াল টাইম, আমি পাঁচটা ইউনিয়নের নেতার সঙ্গে খোলাখুলি আলোচনা করিনি। এই ভাই যা পেছনে আছে, এই জিনিসগুলো এই জন্য করতে বারণ করছিলাম যে পরে করবেন। ওই
লড়াই করছেন বিভিন্ন আন্দোলনের নিয়ে এবং আপনাদের চুক্তিভিত্তিক নিয়ে। আজকে এই ঠিকা শ্রমিক এক ঐক্য একসঙ্গে আপনাদের একটা জায়গায় দাঁড়িয়েছে, কি বলবেন?
একেবারে সঠিক কথা যে শ্রমিকরা দীর্ঘ এক বৎসরেরও বেশি সময় ধরে তাদের 2022 সালের সেপ্টেম্বর মাসে যে বেতন চুক্তি শেষ হয়েছিল সেটা পুনর্নবীকরণের জন্য দাবি জানিয়ে আসছে। লড়াই বলবো না এটাকে, শ্রমিকদের যে ন্যায্য দাবি, এই মহার্ঘ বাজারে তাদের সংসার চালাতে অসুবিধা, সেই ন্যায্য দাবি নিয়ে তাদের যে আন্দোলন, সেটা নিঃসন্দেহে গতকাল একটা ত্রিপাক্ষিক চুক্তির মধ্য দিয়ে ভালোভাবে নিজাম প্যালেসে মাননীয়া ডেপুটি চিফ লেবার কমিশনার রূপা ভারতীর অফিসে NTPC management AGM HR Alok Ranbir, DGM HR Nikesh Kumar সাহেব, তাদের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে ঠিকা শ্রমিক ইউনিয়নগুলি এবং কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের মধ্যে এই চুক্তি সম্পাদিত হয়েছে।
কতগুলো চুক্তি ছিল আপনাদের?
আমরা 14 দফা দাবি নিয়ে করছিলাম, আন্দোলন করছিলাম। সেগুলোর কম বেশি প্রায় সবগুলোই সমাধান হয়েছে। কম বেশি বলছি এই কারণে শ্রমিকদের প্রত্যাশা আরও একটু বেশি ছিল। এই 14 মাস 16 মাস এই সময়ের যে বৃদ্ধি, তা থেকে শ্রমিকরা বঞ্চিত হয়েছে। আবার ব্যাপকভাবে যা অন্যান্য জায়গায় নেই সেই সুবিধা শ্রমিকরা পেয়েছে। সমস্ত দিক থেকে একটা ভারসাম্য রেখে নতুন অনেক শ্রমিক, প্রায় 650-700 শ্রমিক এই চুক্তিতে নতুনভাবে যুক্ত হয়েছে এবং সবচেয়ে বেশি লাভবান হয়েছে। অন্যরাও কম বেশি লাভবান হয়েছে। ফলে শ্রমিকদের সামগ্রিক একটা ভালো রিয়াকশান আছে, যদিও এখনও হাতে পেতে কিছুটা অফিসের কাজকর্ম করতে এই চুক্তির ফল পেতে এখনও 3-4 মাস হয়তো সময় লাগবে।
কতটা খুশি আপনাদের এই?
সেটা তো আপনারা নিজেরা সাংবাদিকরা দেখলেন আজ যে আমরা চুক্তিতে যাওয়ার আগেই আমরা এখানে আলোচনা করেছিলাম। তারপরে আজ শ্রমিকদের নতুনভাবে আসার কথা নয়, তারা তো সব জানে যে আমরা এই চুক্তি করতে যাচ্ছি। তো আজকে তো তারা উৎসবের জন্যই এসছে আমার যা মনে হলো। হ্যাঁ, তারা ফুল আবির নিয়ে এসছে। তা শ্রমিকদের মধ্যে নিঃসন্দেহে একটা সার্বিক উন্মাদনা আছে, এটা শ্রমিকদের মনোভাব দেখে আমরা বুঝতে পারছি। সঙ্গে ছিল না যে 650-700-র মধ্যে তারাও যুক্ত হলো এবং সবচাইতে বেশি লাভবান তারা হয়েছে।
কয়লার লেবার। কয়লা।